রমজান মাসের মাঝামাঝিতে অর্থাৎ জুমাবারে আকাশ থেকে যে বিকট শব্দ হবে, এই শব্দটা এই রমজানেই সংগঠিত হবে কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই পনেরোই রমজানে কিছুই হবে না, এবার প্রমাণসহ বললেন মুস্তাফিজুর রহমানী সাহেব। বন্ধুরা, মুস্তাফিজুর রহমানী সাহেব হুজুর কি বলেছে সেটা শুনলে হয়তো আপনাদের সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন আমরা দেখেছি মুস্তাফিজুর রহমান হুজুর কি বলেছে।
রমজান মাসের মাঝামাঝিতে অর্থাৎ জুমাবারে আকাশ থেকে যে বিকট শব্দ হবে, এই শব্দটা এই রমজানেই সংগঠিত হবে কিনা? আগামী শুক্রবারে কি সেই বিকট শব্দ আকাশ থেকে শোনা যাবে এবং আমরা কি ধ্বংসের সম্মুখীন হব? ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে এগুলো ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছি, এটা কোনোভাবেই কিন্তু উচিত না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বাদ। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, স্টুডিও ভিত্তিক ইনডোর আলোচনায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের নির্ধারিত বিষয়টি হচ্ছে রমজান মাসের মাঝামাঝিতে অর্থাৎ জুমাবারে আকাশ থেকে যে বিকট শব্দ হবে, এই শব্দটা এই রমজানেই সংগঠিত হবে কিনা, এটা নিয়ে যেহেতু শুরুতে একটি লেকচার দিয়েছিলাম যে চাঁদের নিচে জুলফি তারা, সেটা নিয়ে অনেক মানুষকে অনেকে বিভ্রান্ত করেছে ফেসবুকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আসলে হাদিসের মধ্যে আছে কি, আর আমাদের সমাজের অনেক ভাইরা, ওই যে আমি বলেছিলাম যে ফেসবুক ইউটিউবে যারা অনেক বেশি পড়াশোনা করে বুদ্ধিজীবী হয়ে গেছেন, তারা এমনভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন যে এই রমজানেই হয়তো বা এই ঘটনাটি ঘটে যাবে, অর্থাৎ আকাশ থেকে বিকট শব্দ আসবে এবং হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ক্ষতির সম্মুখীন হবে। আসলে হাদিসের মধ্যে আছে কি, আমরা কিতাবুল ফিতানের মধ্যে যে হাদিসটি উল্লেখ রয়েছে সে হাদিসের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন, হাদিসটি কেউ কেউ বলেছেন এটা মানে শুধু দুর্বল না, খুব বেশি দুর্বল। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুনু ফি রমাদান সাউতুন ক্বালু ফি আউয়ালিহি আও ফি ওয়াসাতিহি আও ফি আখিরি ক্বালা লা বাল ফি নিসফি মিন রমাদান ইযা কানা লাইলাতুন নিসফি লাইলাতাল জুমআ ইয়াকুনু সাউতুন মিনাস সামা ইউসআকু লাহু সাবউনা আলফা ওয়া ইউখরাসু সাবউনা আলফা ওয়া ইয়াউমা সাবউনা আলফা ওয়া ইউসিম্মু সাবউনা আলফা। যাই হোক, ইলা আখিরিল হাদিস, সুদীর্ঘ একটি হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসটি আল ফিতানের নুয়াইম বিন হাম্মাদে ছয়শো আটত্রিশ নম্বর অংশে উল্লেখ রয়েছে। যাই হোক, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আরো ইরশাদ করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা ইরশাদ করেছেন, যখন রমাদান মাসে বিকট আওয়াজ প্রকাশিত হবে, শাওয়াল মাসে যুদ্ধের ঝংকার শুনবে, জিলকদ মাসে বিভিন্ন গোত্রের মধ্যে মত পার্থক্য দেখা দিবে, জিলহাজ মাসে রক্তপাত হবে, মহরম মাসে মহরম কি সে মাসে বিভিন্ন ধরনের মারামারি, হানাহানি, ঝগড়া, ফাসাদ চলতে থাকবে। এ কথাটি তিনি তিনবার বলেছেন। তিনি বলেন, আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, জাইহা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এটা অর্ধ রমজান মাসের জুমার রাত্রে প্রকাশ পাবে। আর শুরুতে যে হাদিসটি আমি বললাম, সেই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আকাশ থেকে যে শব্দটা আসবে, এই শব্দটা কি রমজান মাসের শুরুতে আসবে, মাঝে আসবে, নাকি শেষে আসবে? বলা হয়েছে যে রমজানের মাঝ বরাবর সময় আসবে এবং শেষ সময় দরজা জানালা বন্ধ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে সবাইকে আশ্রয় নিতে বলেছেন, আল্লাহর কাছে দোয়া করতে বলেছেন এবং ক্ষমা প্রার্থনা করতে বলেছেন। বর্তমানে অনেক ভাইরা দেখি যে এই আমাদের কাছে টেক্সট আসতেছে যে আগামী শুক্রবারে কি সেই বিকট শব্দ আকাশ থেকে সব শোনা যাবে এবং আমরা কি ধ্বংসের সম্মুখীন হব? আসলে এই সমস্ত কথাবার্তা বা এই সমস্ত বিষয়গুলো যারা ফেসবুকে, ইন্টারনেটে ছড়াচ্ছেন, অনেকেরই হয়তো বা উদ্দেশ্য অন্যরকম আছে। মনে রাখবেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আমি আগেও বলেছি হাদিসটি, এখনো বলছি যে একজন মানুষের মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য ততটুকুই যথেষ্ট যা সে শুনছে এবং সেটাই সে উল্লেখ করছে, প্রচার করছে, প্রসার করছে। কেয়ামতের অনেক আলামত ঠিক আছে প্রকাশিত হয়েছে, যেমন আরব সবুজ শ্যামল হচ্ছে। তারপরে কেয়ামতের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবৈধ অন্যায়ভাবে হত্যাকাণ্ড বেড়ে যাবে, কাসরাতুল হারাজ সেটা বেড়ে যাচ্ছে, সেটা ঠিক আছে। মানুষ আমিনাল হালালি আমিনাল হারামি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে মানুষ এটা বাক বিচার করবে না যে ডান দিক থেকে সে উপার্জন করছে নাকি বাম দিক থেকে, মানে হারাম ওয়েতে নাকি হালাল ওয়েতে। বর্তমান সময়ে এটা মানুষ অনেকে খেয়াল করছে না, সেটাও মিলে যাচ্ছে। অনেক সময় আমরা দেখি যে অনেক হারামখোর, তারা ডান বাম খেয়াল করে না, হালাল হারাম খেয়াল করে না, যেখানে টাকা পায় সেখানে মাথা ঢুকিয়ে ধুয়ে দেয়। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে মসজিদগুলো চাকচিক্যময় হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া যহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলো অনেক চাকচিক্যময় হয়ে যাবে। বর্তমান সময়ে সেটাও আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। হ্যাঁ, কিয়ামতের অনেক আলামত প্রকাশিত হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু এই রমজানে পৃথিবী ধ্বংস হবে বা এই রমজানে কিয়ামত হবে, এই রমজানে আগামী জুমাবার বিকট শব্দ প্রকাশিত হবে, এই মানে পরিপ্রেক্ষিতে যে হাদিসটি রয়েছে এখানে সুদীর্ঘ হাদিস এবং এই হাদিসের আলোকে আরও ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। দ্বিতীয়ত, এই আল ফিতানের মধ্যে যে সমস্ত হাদিসগুলো বলা আছে, এই হাদিসগুলো অনেকেই এই হাদিসগুলোর ব্যাপারে প্রশ্ন তুলেছেন। কেউ কেউ বলেছেন যে ইসরায়েলি রেওয়াত এখানে ঢুকে গেছে, কেউ কেউ বলেছেন অনেক দুর্বল হাদিস এখানে ঢুকেছে যেগুলো বিশ্বাসযোগ্য না। তো সুতরাং এগুলোকে নিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা এবং মানুষের মধ্যে ভয় আতঙ্ক তৈরি করা, এটা কোনোভাবে উচিত হবে না। দেখেন, অনেকেই বলেন যে জুমাবারে রমজান শুরু হবে এবং জুমাবারে পৃথিবী ধ্বংস হবে। কেয়ামত যে মহরমের দশ তারিখে হবে, কেয়ামত যে জুমাবারে হবে, এ সমস্ত হাদিসগুলো নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন যে হাদিসগুলো দুর্বল। সুতরাং যেখানে মুহাদ্দিসিনরা এই বিষয়গুলো নিয়ে এত আলোচনা করে না, সেখানে আমরা কেন খামাখা ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে এগুলো ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছি? এটা কোনোভাবেই কিন্তু উচিত না। এক্ষেত্রে আমাদেরকে সোচ্চার হতে হবে এবং আমাদেরকে এ বিষয়গুলো ফিল করতে হবে, অনুভব করতে হবে, একটু পড়াশোনাও করতে হবে, যাতে করে মানুষ আপনাদেরকে মিসগাইড না করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি একটা কথা লাস্টে বলতে চাই, হ্যাঁ, মধ্য রমাদানে যদি বিকট আওয়াজ বা শব্দ আকাশ থেকে আসে, সেটা কবে আসবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু এটাকে টাইম নির্ধারণ করে এভাবে প্রকাশ করা, যেহেতু হাদিসের সনদের ব্যাপারে মানে দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং অনেকে বলছে যে হাদিসটা বিশ্বাস করা যাবে না এবং অনেকে বলছেন এটা আমল মানে বিশ্বাসযোগ্য হাদিস, যেহেতু মুহাদ্দিসিনদের মধ্যেই ইখতিলাফ রয়েছে, সুতরাং এটা আল্লাহর উপর আমরা ছেড়ে দিই। যদি শব্দ আসে, হ্যাঁ, আপনি নিরাপত্তা অবলম্বন করবেন, আপনি ঘরের দরজা জানালা বন্ধ করে আপনি বসে থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ সেই সময় ক্ষতির সম্মুখীন হবে। তো যদি দেখেন কখনো হচ্ছে, আপনি নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, তওবা ইস্তিগফার করবেন, ক্ষমা চাইবেন। কিন্তু এটা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো এটা কোনোভাবে আপনার জন্য উচিত না, আমার জন্য উচিত না।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।